আচ্ছা বলুন তো, এই দোয়া যদি একবার কবুল হয়ে যায় বিষয়টা কেমন হবে? যারা পারেন তারা তো শিখছে, যারা পারেন না ঠোঁট নাড়েন, এটা ঠোঁট নাড়েন। মেরে ভাই, ও রব আমাদের কাছে আশাবাদী, রব যেন আমাদের কাছে আশা করছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। লেকিন আশার শব্দটা বড় ধমকের স্বরে ব্যবহার করেছেন, বড় ধমকের স্বরে। যেমন কোনো ছেলে যদি বিদেশে থাকে, তো ছেলেকে 10 লাখ টাকা ঋণ নিয়ে পাঠাইছে বিদেশে, ছেলে যদি ঋণ পরিশোধ করার আগে 3 মাস পরে চলে আসতে চায়, তো বাবা কি বলে? খবরদার, ঋণ পরিশোধ না করে আসবি না। ধমক দেয় না, দেয় না বলে? ঠিক আল্লাহ তাআলা যেন আমাকে, আল্লাহ তাআলা আশাটা, আল্লাহ তাআলা আমাকে ধমকের স্বরে বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই খবরদার, তুই কিন্তু মুসলমান না হয়ে কবরে আসবি না। কি বলছে বলেন? তুই কিন্তু মুসলমান না হয়ে কবরে আসবি না। আচ্ছা দেখেন, চিন্তা করেন, তুমি কিন্তু মুসলমান না হয়ে কবরে এসো না। কবরে যাওয়া কি আমার এখতিয়ার? আমি কি ইচ্ছা করলে কবরে যেতে পারবো? ইচ্ছা করলে কালকে আমি কবরে যেতে পারবো? কবরে যাওয়া তো আমার কি নাই বলেন? এখতিয়ার নাই। কিন্তু ছেলের বিদেশ থেকে আসা না আসার ব্যাপারে কি আছে? এখতিয়ার আছে। তো ছেলেকে বাপে কি বলে? খবরদার, ঋণ পরিশোধ না করে আসবা না। এখানে আল্লাহ আমাকে বলে খবরদার, মুসলমান না হয়ে আসবা না। কি বলছে বলেন? মুসলমান না হয়ে আসবা না। তাহলে আমার মূলত দরকার হলো ঈমান এবং ইসলাম। বলেন, আমার মূল দরকার কয়টা বলেন? ঈমান এবং ইসলাম। এবার সহজ ভাষায় ঈমান হলো ভিতরেরটা, ইসলাম হলো বাইরেরটা। ঈমান কোনটা? ভিতরেরটা। ইসলাম কোনটা? এবার বাহিরের ইসলাম কার কত সুন্দর, ভিতরের ঈমান যার যত সুন্দর। ঈমান শিকড় যত সুন্দর হয় তো গাছটা তত মোটা তাজা হয়। নদীর পাড়ে নারিকেল গাছ, শিকড় সব ধুয়ে গেছে পানিতে, এই গাছটা কি সুন্দর মোটা তাজা। তো গাছ যদি মোটা তাজা না হয় তাহলে ফল কি দুর্বল না সবল? তো এখান থেকে ডাব বাইর হয়, দুর্বল দুর্বল, পানি নাই। তাহলে আমাদের গাছ সতেজ হয় শিকড় সতেজ হলে, আর গাছ সতেজ হলে শাখা প্রশাখাগুলো মজবুত হয়, আর শাখা প্রশাখাগুলো মজবুত হলে ফল ফলাদি ভালো হয়। ফল কোনো সিজন আর মিস করে না বলেন, ফল কোনো সিজন আর কি করে না বলেন? মিস করে না। তাইলে বোঝা গেছে আমাদের ইমান যদি মোকাম্মাল হয় তা আমাদের এখলাসের গাছটা সুন্দর হবে। এখলাসের গাছটা যদি সুন্দর হয় তাহলে নামাজ, রোজা, হজ, যাকাতের শাখা প্রশাখাগুলো সুন্দর হবে। আর এগুলো যদি সুন্দর হয় তো 24 ঘন্টা ফল ফলাদি সুন্দর বের হবে।
কি হয়? তাইলে আমার আম গাছের সিজন আছে, সিজনে আম আসে, কাঁঠাল গাছের সিজন আছে, সিজনে আম আসে। হ্যাঁ, ঠিক তেমনিভাবে আমার সিজনের কিছু আবাদত আছে। বলেন আমার কি আছে? বলেন সিজনের কিছু কি আছে? আবাদত আছে। 5 ওয়াক্ত নামাজ জামাতের টাইম, এটা হলো 5 ওয়াক্ত নামাজের টাইম, এটা সিজন। নামাজের পরে আরো কিছু আবাদত আছে, এগুলো হলো আজকারের সিজন, আজকারের টাইম, আজকারের মৌসুম। আজকারের কি বলেন? মৌসুম। গাছে ফল দেয় বছরে একবার, আর ইমানের গাছের ফল দেয় 5 বার। আর তুতি উকুলাহা কুল্লাহিন, এটা শুধু এক বা পাঁচবারই ফল দেয় না, 24 ঘন্টাই ফল দেয়। কুল্লাহিন মানে কি? সব সময়। তুতি দান করে, উকুলাহা তার ফল, কুল্লাহিন 24 ঘন্টা। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইমানের গাছ তার ফল দান করে কত ঘন্টায়? 24 ঘন্টাই এটার মৌসুম, প্রতিটা মিনিটেই এটার মৌসুম, প্রতিটা সেকেন্ডেই এটার মৌসুম। কি বলছি বলেন? প্রতিটা সময় এটার কি? এই জন্য জিকিরের মৌসুম কবে? আসলে জিকিরের মৌসুম 24 ঘন্টা। হ্যাঁ, জিকিরের মৌসুম কবে? তুতি উকুলাহা কুল্লাহিনিন বিইযনি রাব্বিহা, আল্লাহ তাআলার হুকুমে ইসলামের গাছটা 24 ঘন্টাই ফল দেয়। ইমানের গাছ যেটার নাম ইসলাম, ইমান হলো শিকড়, ইসলাম হলো গাছ, নামাজ রোজা হজ যাকাত হলো শাখা প্রশাখা, আর জিকির ও আজকার হলো ফল। জিকির ও আজকার কি? আর ফলাফল হলো দুইটা, দুনিয়াতে হায়াত তয়্যিবা, আখিরাতে জান্নাত। ফলাফল কয়টা? দুইটা। কি কি? দুনিয়াতে হায়াত তয়্যিবা, আখিরাতে জান্নাত। তাইলে রাসূল করিম পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার পরে 10 বার, এভাবে হবে 30 বার, 5 নামাজে হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। একদিনে হবে 1500 বার, এক মাসে হবে 45,000 বার, এক বছর হবে 5,40,000 বার, 20 বছর হবে 1,40,00,000। কি হয়? 7টা 29। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। 29-এ শুরু করছি, এখন 31। কয় মিনিট হয়েছে? দূর 31 মিনিট 6 সেকেন্ড। 1 মিনিট, 1 মিনিট। এবার স্লোগান তোলেন, 1 মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত? আল্লাহ রসুলকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত এত সহজ আমলটা করবে না কেন? রসুল জবাবে বললেন, নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কাদ জাআকুমুশ শায়তান, শয়তান সঙ্গে সঙ্গে এসে পড়ে। ওই উযাক্কিরু হাজাতাহু, তার কোনো প্রয়োজন তাকে মনে করিয়ে দেয়। সে তো বুঝে, আপনারাও বুঝেন নাই, আমিও বুঝি নাই। এই 1 মিনিটে যদি আমেরিকার মালিক হয়ে যেতেন আপনি, যেই পরিমাণ সম্পদ হইতো, এই 1 মিনিটে আপনার আখরাতের এর চেয়ে বেশি সম্পদ হয়েছে। লেকিন এই কথা আপনি বুঝেন নাই, আমি বুঝি নাই। বলে এটা বুঝি নাই কেন? বুঝছি তো না, এটা বোঝার যোগ্যতাই আমাদের নাই, এটা বোঝার সেল আমাদের কাছে নাই। কি বলছি বলেন? এটা বোঝার যোগ্যতা আমার কাছে কি নাই, এজন্য এটা বুঝবা না তুমি, এটা বিশ্বাস করো। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? এটা বোঝার বিষয় না, এটা তুমি কি করতে হবে? বিশ্বাস করতে হবে। যদি 7 আসমান 7 জমিন তোমাকে হীরার পান্না দিয়ে ভরে দেওয়া হতো, যেই পরিমাণ হইতো, এই তাসবিহের 1 মিনিট তোমার জন্য তার চেয়ে বেশি দামি। এটা তুমি বুঝবা না, এটা তুমি বিশ্বাস করো, এটা তুমি বিশ্বাস করো। আচ্ছা বলুন তো দেখি, একটা জামের বিচি এখানে আছে, জামের বিচি। তো আরেকজন বললো এটা কি? বাচ্চার হাতে একটা জামের বিচি, বাচ্চা কিছু বুঝে না, জাম খেয়ে জামের বিচিটা হাতে রাখছে। তো আরেকজন বললো এটা কি? বলে এটা জামের বিচি। তো বাচ্চাকে জিজ্ঞেস করেন এটা দিয়ে কী হবে? বলে এটা খাওয়া যায় না, এটা ফেলে দিব, এটা খাওয়া যায় না, এটা ফেলে দিব। তো উনি বুদ্ধিমান যিনি, উনি কি করলেন? উনি এটা তুলে নিলেন, আস্তে করে জমিনে লাগায় দিলেন। আরেকজনে বললো এটা দিয়ে কি হবে, একটা জামের বিচি দিয়ে কি হবে? কয় শোনো, এই জামের বিচি দিয়া 1 কোটি ঘরের ফার্নিচার হবে, 1 কোটি ঘরের সোফা সেট হবে।
তোর মাথা খারাপ, জামের বিচির মধ্যে বুঝি 1 কোটি ঘরের সোফা সেট আছে, একটা জামের বিচির মধ্যে বুঝি 1 কোটি ঘরের সোফা সেট আছে। আমি তো একটা ঘরেরও সোফা সেট দেখি না, তুই 1 কোটি ঘরের সোফা সেট দেখছিস কত পাগল। তারে পাগল, এটা থেকে গাছ উঠবে, ওই গাছে 70,000 দানা হবে, ওই 70,000 দানা থেকে 70,000টা গাছ হবে, ওই 70,000 গাছ থেকে 70,000 কাঠ হবে, ওই 70,000 কাঠ থেকে 1 কোটি সোফা সেট হবে। আচ্ছা, এবার বলুন তো দেখি কোন আকলে এটা ধরবে, কোন কম্পিউটারে এটা ধরবে? কিন্তু বিশ্বাস করলে এই বিচির মধ্যে হাজারো সোফা সেট অন্তর্নিহিত আছে কিনা? এক বিচির মধ্যে আবার সোফা সেট থাকে কেমনে? এক বিচির মধ্যে সোফা সেট থাকে কেমনে? এই বিচির মধ্যে সোফা সেট যেমন আছে, এটা কিন্তু বলার সঙ্গে সঙ্গে বিশ্বাস হয়ে গেছে, বুঝে আইসা গেছে, হ হ হরে হইতে পারে, জিরে হইতে পারে, বলেন না, হ্যাঁ হইতে পারে। তাহলে একটা জামের বিচির মধ্যে যদি 70,000 সোফা সেট অন্তর্নিহিত থাকে, এবার আমার সুবহানাল্লাহর মধ্যে কত কোটি ফুল অন্তর্নিহিত আছে, কত কোটি ফল অন্তর্নিহিত আছে। তো বলে এটা তো আমি বুঝবো না, জাম গাছ তো বুঝছি, কিন্তু এটা তো আমি বুঝবো না। এটা তোমার বোঝা লাগবে না, এটা তুমি বিশ্বাস করলে তুমি অচিরেই দেখতে পাবা। কি ভাই? তাহলে এবার বলুন তো দেখি আমাদের কোনটা অভাব পড়ছে? এখন আমি সুবহানাল্লাহ থেকে 10 বার 10 বার বললে জান্নাত দিবে, হাদিস আমার কি জানার অভাব পড়ছে নাকি? এটা তো আমি জানি, লেকিন পড়ছি না কেন? তাহলে বোঝা গেছে বিশ্বাস হচ্ছে না। আমি বলি আর কি সব বিশ্বাস হয়, আমি বলি আর কি সব কি হয় বলেন, লেকিন বিশ্বাস হলে করলাম না কেন? হ্যাঁ কি ভাই, এই পুকুরে হাঁটু পানি, আপনার দৃঢ় বিশ্বাস, আপনার জানা আছে এখানে 3 কিলো 4 কিলো ওজনের শৈল মাছ আছে, বোয়াল মাছ আছে, হাঁটু পানি জানা আছে, বোয়াল মাছ আছে, কি আছে বলেন? আচ্ছা, আপনার বিশ্বাসও হয়েছে, জানাও আছে, বিশ্বাসও হয়েছে, আপনি এখন ধরবেন না এখানে বোয়াল মাছ, কোন পাগল এটা ধরবে না বলেন না? ধরবে না, ধরবে না। সে পুকুরে নামবে না, নামবে না। কেন নামবে? জানাও আছে, বিশ্বাসও আছে, বলেন না। দেখছি এখানে পানিও কম, সুযোগও আছে, সুযোগও কি আছে। মানে দুনিয়ার বেলায় যেটাই জানবো সেটাই করব, আর আখিরাতের বেলায় যেটা জানবে সেটা করে না। তাহলে বোঝা গেছে এখানে কি নাই, এখানে কি নাই, বিশ্বাস নাই। কি নাই? বিশ্বাসের দুনিয়া আগুন লেগে গেছে। বিশ্বাসের দুনিয়া কি লাগছে? অথচ 1 মিনিট সময়, 1 মিনিট খতিবেরও সময় হয় না, মুহাদ্দিস সাহেবেরও সময় হয় না, তবলিগি সাহেবেরও সময় হয় না, হ্যাঁ কোনো সাহেবের সময় হয় না। অথচ সময় কতক্ষণ লাগছে? আর বলেছে কে? সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আজ থেকে পড়বো তো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনাকে আল্লাহর নবী অনেক ভালোবাসতেন। একদিন আব্দুল্লাহকে আল্লাহ রাসূল বলেন, আব্দুল্লাহ ইন্নী উহিব্বুকা হুব্বা, আমি তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা, একটা পুচকে ছেলেকে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন আমি তোমাকে অনেক ভালোবাসি, বিষয়টা কেমন?
হ্যাঁ, বিষয়টা কত বড় সৌভাগ্যের। হ্যাঁ, হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে আল্লাহর নবী বললেন, ও আব্দুল্লাহ, আমি তোমাকে অনেক ভালোবাসি, তবে একটা কথা বলবো, লা তানসা ফি দুবুরিল মাকতুবা, ফজরের ফরজ নামাজের পরে তুমি এই কথাটা বলতে ভুলে যেও না। ফরজ নামাজের পরে বলেন, ফরজ নামাজের পরে এই কথাটা তুমি বলতে ভুলে যেও না। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন আপনার জিকিরের উপরে, আপনার শুকরের উপরে, আপনার সুন্দর সুন্দর বন্দেগীর উপরে। আচ্ছা বলুন তো, এই দোয়া যদি একবার কবুল হয়ে যায় বিষয়টা কেমন হবে? আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। যারা পারেন তারা তো শিখছেন, যারা পারেন না ঠোঁট নাড়েন, এটা ঠোঁট নাড়েন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন আপনার জিকিরের উপরে, আপনার শুকরের উপরে, আপনার সুন্দর সুন্দর ইবাদতের উপরে। এটা যদি আপনার ক্ষেত্রে আর আমার ক্ষেত্রে একবার কবুল হয় তো কেমন হবে? হ্যাঁ, এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, রাসূল বলেন লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তোমাকে জান্নাতে যেতে আর কোনো বাধা থাকলো না। তোমাকে আর কে বাধা দিবে? মৃত্যু ছাড়া আর কোনো বাধা নাই। বলেন মৃত্যু ছাড়া কি নাই? অর্থাৎ তুমি আর জান্নাতের মধ্যে ফাসিলা, পার্থক্য শুধু মৃত্যু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তুমি আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যু। সুবহানাল্লাহ।
এবার বুঝে থাকলে বলুন তো, এই গত শনিবারের ওয়াজ বলেন, এবার আয়াতুল কুরসির দাম বেশি না জান্নাতের দাম বেশি? আয়াতুল কুরসির দাম বেশি না জান্নাতের দাম বেশি? যদি আয়াতুল কুরসির পুরস্কার হয় জান্নাত, তাহলে কর্মের দাম কত, পুরস্কারের দাম কত? পুরস্কারটা যদি এত দামি হয় তো কর্মটার দাম কত? হ্যাঁ। এরপরে রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যদি কোনো মানুষ ফজরের পরে পড়ে 9 বার, মাগরিবের পরে পড়ে 9 বার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। এটা তিনটা তর্জমা। এক নম্বরে, সারা দুনিয়ার যত মানুষ আছে সব মানুষ মিলে যদি নফল ইবাদত করে, তুমি করতে পারলে না, সকলের সমসংখ্যক নাকি তোমার হয়ে যাবে। দুই নাম্বার তর্জমা, সারা দুনিয়া তোমার আজকের এই দিনে রাতে যা কিছু লাগবে, তোমার যত কিছু লাগবে সব কিছুর জন্য তিনটা সূরা যথেষ্ট হয়ে যাবে। তিন নাম্বার তর্জমা, আজকের দিনে রাতে তোমার যত ক্ষতির সম্ভাবনা আছে সমস্ত ক্ষতি থেকে তোমাকে বাঁচাবে। কি ভাব? হ্যাঁ, আর বলতে পারলাম না, আরেক সময় ইনশাআল্লাহ মৌলানাকে সূরা ফালাক আর নাস বলবো ইনশাআল্লাহ। এটা বলছি রবিবারে সকালে মাদ্রাসায় বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. <clears throat> قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। হ্যাঁ।